আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈমান শক্তিশালী করার ১০টি আমল, তা হল নম্বর ১, আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ অনুধাবনের চেষ্টা করা। আল্লাহর গুণবাচক নামগুলোতে আল্লাহর বরত্বের ধারণা পাওয়া যায়, যা আল্লাহর ওপর মানুষের ঈমানকে আরও দৃঢ় করে। তাই প্রতিটি মুসলমানের উচিত আল্লাহর গুণবাচক নামগুলো জানা, মুখস্থ করা ও তার অর্থ অনুধাবন করার চেষ্টা করা। তাছাড়া মহান আল্লাহর গুণবাচক নাম মুখস্থ করার বিশেষ ফজিলত আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ৯৯টি নাম রয়েছে, যে ব্যক্তি তা মনে রাখবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস নম্বর 2736। নম্বর ২, কোরআনের আয়াত নিয়ে গবেষণা করা। পবিত্র কোরআনের আয়াত নিয়ে গবেষণা করলে শুধু জ্ঞানের পরিধি বড় হয় না, বরং আল্লাহর প্রতি মুমিনের ঈমানও আরও বৃদ্ধি পায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারাই আল্লাহর কথা আলোচিত হলে যাদের অন্তর কেঁপে ওঠে, আর তাদের কাছে যখন তার আয়াত পঠিত হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে, আর তারা তাদের প্রতিপালকের ওপর নির্ভর করে। সূরা আনফাল আয়াত ২। নম্বর ৩, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জ্ঞান অর্জন করা। নবীজির জীবনের প্রতিটি অধ্যায়ে মুমিনের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। নবীজি হলেন সর্বোত্তম চরিত্রের মডেল। দুনিয়া আখিরাতের সফলতা অর্জনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের কোনো বিকল্প নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। মহান আল্লাহ তাআলা বলেন, বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন, তোমাদের অপরাধগুলো ক্ষমা করবেন। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আলী ইমরান আয়াত ৩১। নম্বর ৪, বিশ্বব্রহ্ম ও নিজের সৃষ্টি নিয়ে চিন্তা করা। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা বিশ্বব্রহ্মণ্ডলকে নিয়োজিত করে রেখেছেন। সব কিছুর সৃষ্টিকর্তা তিনি, নিয়ন্ত্রকও তিনি। মহান আল্লাহর সৃষ্টিগুলো নিয়ে চিন্তা করলে মুমিনের ঈমান আরও বেড়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, নিশ্চয়ই নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টিতে এবং দিন ও রাতের পরিবর্তনে জ্ঞানবানদের জন্য স্পষ্ট নিদর্শনাবলী রয়েছে। সূরা আলে ইমরান আয়াত ১৯০। এমনিভাবে মানুষের নিজের অস্তিত্বের মধ্যেও মহান আল্লাহর অসংখ্য নিদর্শন রয়েছে, যেগুলো বিবেকবান লোকদের ঈমান বৃদ্ধি করতে সহায়তা করে।
ইরশাদ হয়েছে, সুনিশ্চিত বিশ্বাসীদের জন্য পৃথিবীতে রয়েছে নিদর্শন, তোমাদের নিজেদের মধ্যেও তোমরা কি দেখো না? সূরা জারিয়াত আয়াত ২০ থেকে ২১। নম্বর ৫, অধিক পরিমাণ জিকির ও দোয়া। অধিক পরিমাণে জিকির করলে আল্লাহর প্রতি ঈমান বাড়ে, ফলে অন্তর প্রশান্ত হয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তরগুলো সত্যিকারের প্রশান্তি লাভ করে। সূরা রাদ আয়াত ২৮। নম্বর ৬, দ্বিনের সৌন্দর্য সম্পর্কে জ্ঞাত হওয়া। ইসলাম শান্তির ধর্ম। ইসলামের বিধিবিধান আকীদার সম্পর্কে সঠিক জ্ঞান ও এর ওপর আমল মানুষের দুনিয়া আখিরাতকে সুন্দর করে, ঈমানকে মজবুত করে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর তোমরা জেনে রাখো যে তোমাদের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। সে যদি অধিকাংশ বিষয়ে তোমাদের কথা মেনে নিত, তাহলে তোমরা অবশ্যই কষ্টে পতিত হতে। কিন্তু আল্লাহ তাআলা তোমাদের কাছে ঈমানকে প্রিয় করে দিয়েছেন এবং তা তোমাদের অন্তরে সুশোভিত করেছেন। সূরা হুজুরাত আয়াত ৭। নম্বর ৭, ইহসান অবলম্বন করা। ইহসান মানুষের ঈমান বৃদ্ধি করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় ইবাদতের ক্ষেত্রে ইহসান হল আপনি এমনভাবে আল্লাহর ইবাদত করবেন যেন আপনি তাকে দেখছেন, আর যদি আপনি তাকে দেখতে না পান তবে মনে করবেন তিনি আপনাকে দেখছেন। সহিহ বুখারী হাদিস নম্বর ৫০। ইহসানের আরেক অর্থ হল মানুষের সঙ্গে সদাচরণ করা। এটিও মানুষের ঈমান বৃদ্ধি করে আল্লাহর প্রিয় করে। মহান আল্লাহ তাআলা তার বান্দাদের মাখলুকের প্রতি ইহসান করার নির্দেশ দিয়েছেন। এরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায়পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন এবং তিনি নিষেধ করেন অশ্লীলতা, অসৎ কাজ ও সীমা লঙ্ঘন করতে। তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। সূরা নাহল আয়াত ৯০। নম্বর ৮, আল্লাহর পথে দাওয়াত দেওয়া। ঈমান দৃঢ় করার অন্যতম মাধ্যম হল মানুষকে আল্লাহর পথে আহ্বান করা। এতে নিজের মধ্যেও ইবাদতের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, ঈমান বৃদ্ধি পাবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার পথে আহ্বানকারীদের প্রশংসা করেছেন। এরশাদ হয়েছে, আর তার চেয়ে কার কথা উত্তম যে আল্লাহর দিকে দাওয়াত দেয়, সৎকর্ম করে এবং বলে, অবশ্যই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সূরা হামিম সাজদা আয়াত ৩৩। নম্বর ৯, ইসলামী বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক বিষয় পরিহার করা। ঈমানের দৃঢ়তা অর্জনে এর বিকল্প নেই। একটি ম্যাচের কাঠি যেমন কোটি টাকার সম্পত্তি পুড়িয়ে দিতে পারে, তেমনি একটি ঈমান বিধ্বংসী কাজ ও বিশ্বাস মানুষের সব আমল অর্থহীন করে দিতে পারে। পবিত্র কোরআনে এর উদাহরণ হল, তোমাদের কেউ কি পছন্দ করে যে তার এমন একটা খেজুর ও আঙ্গুরের বাগান হোক যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, তার জন্য তাতে সব রকম ফল আছে, আর তার বার্ধক্য সম উপস্থিত। তার কতকগুলো সন্তান সন্ততি আছে যারা কাজকর্মের লায়ক নয়। এ অবস্থায় বাগানের ওপর অগ্নিহাওয়া বয়ে গেল, যার ফলে সেটি জ্বলে গেল। আল্লাহ তাআলা তোমাদের জন্য নিদর্শনসমূহ এভাবে বর্ণনা করেছেন যাতে তোমরা চিন্তা করে দেখো। সূরা বাকারা আয়াত 266। নম্বর 10, দুনিয়ার হাকিকত সম্পর্কে সচেতন হওয়া। দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া অর্জনই মানুষের মূল লক্ষ্য হতে পারে না। মানুষ দুনিয়াতে ক্ষণিকের অতিথি মাত্র। পৃথিবীর ইতিহাসে দুনিয়াতে বহু রাজাধিরাজ অতিবাহিত হয়েছে, কিন্তু পৃথিবীতে তাদের কারো কারো কোনো চিহ্নই নেই। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দুনিয়ার বৈশিষ্ট্য সম্পর্কে সতর্ক করতে গিয়ে বলেন, দুনিয়ার জীবনের দৃষ্টান্ত হচ্ছে যেমন আকাশ থেকে আমি পানি বর্ষণ করি, যার সংস্পর্শে ঘন সন্নিবিষ্ট ভূমিজাত উদ্ভিদ উৎপন্ন হয়, যা থেকে ভক্ষণ করে মানুষ আর জীবজন্তু। অবশেষে জমিন যখন সোনালি রূপ ধারণ করে আর শোভামণ্ডিত হয়, আর তার মালিকগণ ভাবতে থাকে যে ওগুলো তাদের হাতের মুঠোয়, তখন রাত্রিকালে কিংবা দিনের বেলা আমার নির্দেশ এসে পড়ে, আর আমি ওগুলো এমনভাবে ধ্বংস করে দেই মনে হয় যেন গতকাল সেখানে কোনো কিছুই ছিল না। এভাবে আমি আমার নিদর্শনগুলোকে বিশদভাবে বর্ণনা করি ওই সম্প্রদায়ের জন্য যারা চিন্তাভাবনা করে বুঝতে চেষ্টা করে। সূরা ইউনুস আয়াত 24। অতএব ঈমান সুদৃঢ় করতে হলে দুনিয়ার বৈশিষ্ট্য সম্পর্কে সতর্ক হতে হবে, আখিরাতকে প্রাধান্য দিতে হবে। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।